আপনারা জানেন যে সনাতন জাগরণী মঞ্চ তারা যে ৮টা দাবি দিয়েছে, সে ৮টা দাবি বাস্তবায়নের জন্য যিনি নেতৃত্ব দিচ্ছেন এর মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভু, এবং এইখানে যে ডক্টর কুশলবরণ চক্রবর্তী সংস্কৃত বিভাগের সহকারী অধ্যাপক, উনি হচ্ছেন সহমুখপাত্র। আমরা গতকালকের যে ঘটনা দেখেছি সেইখানে চিন্ময় কৃষ্ণ উনাকে গ্রেপ্তার করা হয়েছে। বলা হয়েছে উনি একটা রাষ্ট্রদ্রোহী, উনার বিরুদ্ধে মামলা যে উনি জাতীয় পতাকার অবমাননা করেছেন। উনি ওনার বক্তৃতায় কিন্তু সেটা স্পষ্ট করেছেন যে বাঙালি হিন্দু সনাতনী এরা তার মাকে যেটুকু শ্রদ্ধা করে, মাকে যেভাবে করে ভালোবাসে, তার দেশ, তার পতাকা, তার জাতীয় সঙ্গীত সেটাকে তার চেয়ে কোনোভাবেই কম নয়, তার চেয়ে বেশি বরঞ্চ ভালোবাসে। সনাতনীরা কখনোই কোনোভাবেই একটা স্বাধীন রাষ্ট্রের পতাকাকে অবমাননা করতে পারে না। সেই নজির বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনোই নাই, এখনো ছিল না। সম্পূর্ণ একটা মিথ্যা বানোয়াট একটা প্রচার ওনার বিরুদ্ধে। আমরা তীব্র নিন্দা জানাই। এবং এইরকম একটা বানোয়াট বিষয়কে কেন্দ্র করে যখন মুখপাত্রকে গ্রেপ্তার করা হয়, সেখানে আমরা প্রত্যেকটা সনাতনী, বাংলাদেশের ৩ কোটি সনাতনী আমরা শঙ্কিত। আমরা এটার তীব্র নিন্দা এবং ঘৃণা জানাই। একটা কথা স্পষ্ট করে বলতে চাই, ওনাকে বলা হচ্ছে যে উনি বিচ্ছিন্নতাবাদী বলে যেভাবে করে ওনাকে আলাদা করে ফেলা হচ্ছে সেটা কোনোভাবে কাম্য নয়। যে ৮ দফা সেটা হচ্ছে সনাতনী, প্রত্যেকটা সনাতনীর হৃদয়ের দাবি, প্রাণের দাবি। প্রত্যেকটা সনাতনী এটা সপক্ষে। আপনি একজন সনাতনীকে খুঁজে পাবেন না যে বলছে যে আমরা ৮ দফার সাথে নাই। তার মানে কি? তার মানে হচ্ছে যে এটা হচ্ছে আমাদের সনাতনী যারা বাংলাদেশে আছে তাদের অধিকারের প্রশ্নে উনি কথা বলেছেন। সে অধিকারের প্রশ্নে যদি কেউ কথা বলে একটা স্বাধীন রাষ্ট্রে, যদি তার মুখকে রুদ্ধ করা হয়, যেটা আমার সহকর্মীরা বলে গেলেন, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কাম্য নয়। এবং তারপর আমরা দেখেছি যে সহ মুখপাত্র কুশলবরণ চক্রবর্তী, উনাকে যেভাবে অতর্কিতভাবে লোকজন হামলা করা হলো, বলা হচ্ছে যে এখানে সাধারণ জনগণ তাদেরকে প্রতিহত করেছে। সেই সাধারণ জনগণ কারা? তারা কেমন সাধারণ যে এইভাবে করে একটা যখন এইরকম অহিংস একটা প্রতিবাদ চলছে সেখানে হামলা করে আবার তার নাম দিচ্ছে সাধারণ জনগণ। সেই সাধারণ জনগণ কারা সেটা আমরা এখনো না বুঝলেও সময়ের ইতিহাস বলে দিবে সেই সাধারণ জনগণ কারা। সেই সাধারণ জনগণদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলতে চাই, আপনারা মানুষ, আমরা মানুষ, ধর্ম একটা ক্ষুদ্র বিষয়, আমাদের একটা বিশ্বাস পাত্র, একই স্রষ্টার সৃষ্টি আমরা সবাই। আপনারা এইভাবে করে ভেদাভেদ করবেন না, ধর্ম বর্ণ নির্বিশেষে এইভাবে করে দেশে আমাদেরকে আলাদা করে দিবেন না। আমরা একসাথে বাংলাদেশ বিনির্মাণে কাজ করতে চাই। আমার আশা বিশ্বাস যে যে কথাগুলো বলা হয়েছে সেই দাবিগুলো আপনারা অবশ্যই, এগুলো তো খুবই ছোট ছোট দাবি যেটা রাষ্ট্রতন্ত্র সহজভাবে মেনে নিতে পারে, সেখানে এটাকে না মেনে কথাবার্তা না বলে এভাবে করে গ্রেপ্তার, হুমকি, তারপর হচ্ছে যে অত্যাচার, হামলা, এইভাবে করে সনাতনীদের মুখকে বন্ধ করা যাবে না। এটা আমাদের সকলের প্রাণের দাবি। তাই আমি সরকারের কাছে আবেদন জানাই যে আপনারা যে ভুল করতে যাচ্ছেন সেই ভুলটা বুঝতে শিখুন এবং এখান থেকে শিক্ষা নিয়ে অতি শীঘ্রই আপনারা সঠিক পথে আসুন। এইখানে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, ওনাকে আমরা দেখেছি কিছুক্ষণ আগে ওনার যে জামিন সেটা মঞ্জুর হয় নাই। এটা আমার কাছে আসলে অবাক লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে আমরা বোকার স্বর্গে মূর্খদের সাথে বসবাস করছি। আমাদের রাষ্ট্র ব্যবস্থা তো এমন নয়, আমাদের রাষ্ট্র ব্যবস্থা মেধাবী। আমার মনে হয় ওনারা যে সঠিক চিন্তা করে সঠিক সিদ্ধান্ত নেবেন এবং আমাদের যে সহকর্মী কুশলবরণ চক্রবর্তী, ওনাকে যারা হামলা করেছে তার ভিডিও ফুটেজ আছে, সেটা দেখে আপনারা অবশ্যই এদেরকে সরাসরি আপনারা আইনের মধ্যে এনে শাস্তি নিশ্চিত করবেন। ধন্যবাদ।